অলরাইট, আমরা কিন্তু আবারও রি স্পিনে চলে আসলাম, অটো স্পিন চালু করে দিলাম। সো যারা যারা আছেন সবাই লাইক সেটা কমপ্লিট করে দেন, যারা যারা আছেন লাইক সেটা কমপ্লিট করে দেন। অ্যান্ড 5x কিন্তু পড়ছিল, এটা মিস। তো আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে অ্যাকসেপ্ট করেন। Okay, all spin plus scatter, একটা সুপার স্কাটলার পাইছি। তো দেখি স্কাটলারে কত আসে। অনেক সময় ধরে big big chance miss. Okay, 111, তো দারুণ। ওকে, আমরা একটু পজ করে রাখি। তাদের অ্যালগোরিদম পজ করতে করতে আরও 10 উইন। তাদের যে অ্যালগোরিদম সেটা আমরা ক্র্যাক করার চেষ্টা করব, কারণ অনেক সময় ইউজার কিছু সময় পজ করে রাখলে উইনিংটা ভালো পাওয়া যায়। তো যারা যারা যুক্ত আছেন লাইক সেটা কমপ্লিট করে দেন। প্রথমত আমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে পেজের ফুল অ্যাক্সেস দেন। তো আমরা কিন্তু আবারও রিস্পিন চালু করে দিলাম। বাড়তেছে না, বাড়তেছে না। যারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যাবেন, ইতিমধ্যে অনেকেই আছেন। তো অলরাইট, অ্যান্ড then আমরা কিন্তু আপনাদের সাথে আছি। সো দেখি মেগা লাকি নাম্বার আসে কিনা। 15x লাগবে। যারা যারা স্ট্রিমে যুক্ত আছেন সবাই লাইক সেটা কমপ্লিট করে দেবেন। আমি আবারও বলি, যারা যারা স্ট্রিমে যুক্ত আছেন সবাই লাইক সেটা কমপ্লিট করে দেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন, যারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওয়েবসাইট লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সবাই যুক্ত হয়ে একটি অ্যাকাউন্ট খুলে রেজিস্ট্রেশন করে নিন। গেম যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত, সবাই জানান।